চলছে মধুমাস, আম, কাঁঠাল, লিচু, তরমুজ এগুলোর মাস। সাথে একটা ছোট ফল আছে যা খুবই পুষ্টিকর, সেটা হচ্ছে জাম। জাম ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপাদেয় একটি খাবার। কিভাবে? প্রথম কথা, জাম টক ফল, ভিটামিন সির খুব ভালো সোর্স, প্রচুর পরিমাণে ফাইবার থাকে, অল্প পরিমাণে ফ্লুইডও থাকে। সাথে জামের বিচি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। টক ফল হিসেবে যদি ডায়াবেটিস রোগীরা আর নিত্যদিনের খাবারের মধ্যে যে কয়েক মাস জামের সিজনটা থাকে জামটা খান, তাহলে টক মিষ্টি এই জাম ফলটা যেমন আপনার ক্ষুধা নিবারণে সাহায্য করবে, তেমনই আপনার blood sugar, blood cholesterol control করতেও জাম ভূমিকা রাখে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমরা জামের বিচির গুঁড়া খেতে সাজেস্ট করি। জামের বিচির গুঁড়ার মধ্যে কিছু উপাদান আছে যা ব্লাড সুগারটা কন্ট্রোলে রাখতে হেল্প করে। জামের বিচির গুঁড়াটা আপনি কিভাবে খাবেন? আপনি এক গ্লাস পানিতে আধা চা চামচের মতো জামের বিচির গুঁড়া গুলায় প্রথম অবস্থায় একটু খেয়ে দেখতে পারেন, সকালবেলায় খালি পেটে খেতে পারেন, অথবা আপনি জামের বিচির গুঁড়া ভাতের সাথে শাকের মতো চিটিয়েও খেতে পারেন। জাম যেহেতু টক বা মিষ্টি থাকে, তো অনেক সময় বাচ্চারা জামটা খেতে পছন্দ করে না। আমরা যদি একটু জামটাকে ভর্তার মতো করে বাচ্চাদের সামনে প্রেজেন্ট করি, তাহলে বাচ্চারা জাম খুব পছন্দ করে খাবে। আমাদের রক্ত বর্ধনে প্লাস রুচি বর্ধনে জাম খুব ভালো ভূমিকা রাখে। অনেক বাচ্চারাই ঠিকমতো খাবার খেতে চায় না, স্পেশালি যারা গ্রোন আপ এজে থাকে, তাদের জন্য জাম একটি পুষ্টিকর খাবার, এটা রুচি বর্ধনে সাহায্য করে। আপনারা আম, কাঁঠাল, লিচু, তরমুজ, খেজুর এগুলোর পাশাপাশি জামটাকেও আপনাদের খাওয়ার তালিকায় দৈনিক রাখতে পারে।